হ্যালো বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়া। তো শুভ অক্ষয় তৃতীয়া তোমাদের সবার ভালো কাটুক, আমারও ভালো কাটছে। আর অক্ষয় তৃতীয়ায় আমার দুটো দোকানে নেমন্তন্ন ছিল, এক সোনার দোকানে আর এক মুদিখানা দোকানে। তো সোনার দোকানে অক্ষয় তৃতীয়া করে নিয়ে চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। সোনার দোকানে যাওয়াতে কি কিনেছি সেটাও শেয়ার করব, আর কি গিফট দিয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো কি কি পেয়েছি। তো দেখো সোনার দোকান থেকে কি কিনেছি বলো তো, তোমরা বলতে পারবে? তাহলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। আমার অনেক দিন ধরেই শখ ছিল সোনার পলা কিনবো, তো কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। তাহলে ভাবলাম সোনার দোকান থেকে যেহেতু নেমন্তন্ন করেছে অক্ষয় তৃতীয়াতে, তাহলে অক্ষয় তৃতীয়ার দিনকেই কিনি। তাই অক্ষয় তৃতীয়ার দিনকে আজকে গেলাম, কিনে নিয়ে এসেছি পলাটা। তো তোমাদেরকে দেখাই পলাটা। দেখতেই পাচ্ছ এখন যে সরু পলাগুলো বেরিয়েছে সেটা কিনেছি, বুঝতে পারছো কিনা দেখো। এই পলাটা কিনে নিয়ে এসেছি। আমার অনেক দিন ধরেই শখ ছিল এই পলাটার জন্য, তাই আজকেই কিনে নিয়ে এলাম। যেহেতু যেতেই হবে সোনার দোকানে, তাই একেবারে কিনেও নিয়ে চলে এলাম। তো পলাটা কিরকম হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আর তোমাদের কার কার ভালো লাগে এরকম সরু পলা সেটাও আমাকে জানাবে। আমার তো খুব ভালোই লাগে, তাই আমি নিয়েছি। আর এখানে দেখো ক্যালেন্ডার দিয়েছে, এই যে ক্যালেন্ডারটা দেখাই, এই দেখো ক্যালেন্ডারটাও বেশ ভালোই হয়েছে। তারপরে দিয়েছে এই যে গিফট, গিফট দেখো টিফিন কৌটো গিফট দিয়েছে, খুলে দেখাই তোমাদেরকে। বাপরে দাঁড়াও, এটা লাস্টে দেখাচ্ছি। আর এই যে মিষ্টির প্যাকেট দিয়েছে, কি মিষ্টি দিয়েছে সেটাও দেখো, দারুণ দিয়েছে কিন্তু, দেখো দেখেছো মিষ্টিগুলো খুব ভালো দিয়েছে। তবে এটা গিফটটা তোমাদেরকে খুলে দেখাই, আমিও দেখিনি, আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। সোনু ভালো লাগছে? দেখ দেখো কে নেবে এটা, আমি নেবো না তুমি নেবে?
আমি
দেখো বেশ ভালোই হয়েছে গিফটটা।
পারবি না, পারবি না, পারবি না।
আর বন্ধুরা তোমাদের যদি এই সোনার দোকানের ভিডিওটা ভালো লাগে, পুরোটাই তো দেখালাম তোমাদেরকে, গিফট থেকে কি কিনেছি সেটাও দেখিয়েছি। আর এই সোনার দোকানের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে।